উইকের মধ্যে একশো আটত্রিশে আছে না, একশো আটত্রিশের ছোঁয়া আছে। একটু প্লাগ ফিট দিয়া আমরা হটগান হিট রাখবো কত?
তিনশো দুশো আশি
দুইশো আশি। কত?
দুশো আশি।
দুইশো আশি হিট দিয়া হিট দিয়ে আস্তে করে বলগুলো যখন নরম হবে তখন উইক দিয়ে আস্তে আস্তে বলগুলো পরিষ্কার করে ফেলবো, ঠিক আছে? এই যে বলগুলো যখন হিটে নরম হয়ে যাবে না, তখন উইকের ছোঁয়া পাইলেই, উইকের মধ্যে তো একশো আটত্রিশ আছে, আছে নি? আর আমরা প্রথমে চার পাশ পরিষ্কার করে ফেলবো। কি পরিষ্কার করবো?
চারদিকে
চার দিকটাকে পরিষ্কার করে নেবো, কারণ হিটে হিটে কি হবে, চারপাশের কম্পোনেন্টগুলো কি হয়ে যাবে, নরম হয়ে যাবে।
মনে হয়
এই জন্য হচ্ছে আমরা আগে চারপাশটা সুন্দরভাবে চারপাশের পিনগুলো ক্লিন করে নেব। আর হটগানের হিট নাড়াইতে হবে, হ্যাঁ, এক জায়গায় ধরে রাখা যাবে হটগানের হিট, এটা খেয়াল রাখতে হবে। হিটগানের হিট এক জায়গায় ধরে রাখা যাবে না। তারপরে
এই দিয়ে কম।
ঘুরে পজিশন করে আমার যেভাবে সুবিধা আমি এভাবেই করতে হবে নাকি?